17 Eco Control.
Hello viewers, আসসালামু আলাইকুম। This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. So আমি এই পর্যায়ে আছি মদনগঞ্জ লাইন, নতুন বাস স্ট্যান্ড টু মদনপুর। তো আমরা আজকে আমি একজন স্বঘোষিত হিট অফিসার হিসেবে আপনাদেরকে আমি আপডেট, এটা আমার পর্ব 5, আমি আপনাদেরকে সবসময় আপডেট দিতে আসছি যেন এই তাপমাত্রায় আপনারা যখন বাড়ি থেকে বের হবেন আপনারা সাথে একটা ছাতা নিয়ে আসবেন। আমাদের ক্যামেরাম্যান আপনাদেরকে ছাতা দেখাচ্ছে, পাশাপাশি ওয়াটার বোতল, একটা পানির বোতল লাগবে এবং হ্যাঁ ক্যাপ ব্যবহার করবেন। এর পাশাপাশি আপনাদেরকে আমরা বলছি, যারা দিনমজুর, ডে লেবার, ধান কাটবেন, কৃষক, অন্য অন্য পেশার লোক, আপনারা যখন বাড়ি থেকে বাইর হবেন সকাল 6টা থেকে 11টা পর্যন্ত ডিউটি করবেন, বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত। এই টাইমে যদি আপনারা ডিউটি করেন তাহলে কোনো হিটস্ট্রোকে পড়বেন না। আমরা যতটুকু জানতে পেরেছি, গত পরশু নরসিংদী জজকোর্টে একজন মুহুরী সুলতান উনি মারা গেছেন, নানার বাড়িতে বেড়াতে এসে 1.5 বছরের শিশু মারা গেছেন, ঘোড়াশালে একজন মারা গেছেন, পাশাপাশি রায়পুরা মেথিকান্দা একজন মারা গেছেন। সো আপনাদেরকে আমরা এই ইনফরমেশন দিচ্ছি। সো যারা দিনমজুর, খেটে খাওয়া মানুষ, ডে লেবার, আপনারা যারা কর্মের সন্ধানে বের হবেন, আমি Saudi Arab, Dubai, Malaysia, Singapore, Qatar, ইরাকের ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করছি। আপনারা যারা বাইরে থেকে ঘর থেকে বের হবেন আপনারা প্রত্যেকে সাথে নিয়ে আনবেন ওয়াটার বোতল, পানির বোতল এবং ছাতা ব্যবহার করবেন, ক্যাপ, হিট অত ক্যাপ, তাহলে আপনারা হিট স্ট্রোকে পড়বেন না, কোনো অসুস্থ পড়বেন না। আর একটা জিনিস যে জন্য আমরা লাইভে এসেছি, অত্যন্ত দুঃখজনক, আমরা ইঞ্জিনিয়ার এবং বিভিন্ন প্রকৌশলীর সাথে কথা বলে জানতে পেরেছি এবং এক্সপার্টদের সাথে কথা বলতে জানতে পেরেছি, আমাদের এলাকায় যে সকল রাস্তা নির্মাণ হয় তাদের টেম্পারেচার যদি 100 হয় তাহলে কোনো পিচ উঠবে না অরিজিনাল পিচ দিলে। কিন্তু আমরা মদনগঞ্জ লাইন আবদুল্লাহ বাজার এলাকায় এসেছি, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই দেখুন, এই রাস্তাটা আমাদের ক্যামেরাম্যান দেখাবে, এই রাস্তাটা সম্পূর্ণ পিচ উঠে গেছে। তো আমাদেরকে এক্সপার্ট এবং বিভিন্ন প্রকৌশলী জানিয়েছেন তারা রুট পিচ এবং অন্য অন্য সামগ্রী, নিম্নমানের সামগ্রী ব্যবহার করছেন, এখানে আলকাতরা অথবা তারপিন ব্যবহার করছেন। তো আপনারা দেখাচ্ছেন, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি, এই পিচগুলো উঠে গেছে। আপনারা দেখেন, আমাদের ক্যামেরাম্যান দেখান।
এই যে দেখেন পিচগুলি উঠে গেছে। কারণ হলো কি, এই পিচ উঠার কারণ হলো এখানে কোনো পিচ দেওয়া হয় নাই, এখানে দেওয়া হয়েছে পোড়া মোবিল বা আলকাতরা, ঠিক আছে। পিচ দিলে এই যে এই অবস্থা হতো না। পিচের টেম্পারেচার হলো তাপমাত্রা যদি 80-100 থাকে তাহলে পিচ গলার সম্ভাবনা থাকে কিছু, কিন্তু এখন 40, 36, 38 আমাদের দেশে তাপমাত্রা। এখানে যদি এই দেখেন গাড়ি চলতে কি কষ্ট হচ্ছে, ঠিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
তো আপনাদেরকে সরাসরি আমাদের ক্যামেরাম্যান দেখিয়েছেন, আমি আরেকজনের সাথে কথা বলবো। তো ভাই, আমরা জানতে চাই যে আপনি তো দেখছেন, আপনি কি আসলে কি পিচ উঠে গেছে কিনা তাপমাত্রা, এটা বলেন।
হ্যাঁ, অবশ্যই পিচ উঠে গেছে। এখানে নিম্নমানের কাজ হয়েছে, যার কারণে এখানে আপনার রাস্তা ক্ষতির সংখ্যা হয়েছে আর কি, দেখা যাচ্ছে।
ধরুন, তা আমরা কি সত্যি বলছি এগুলি কি তার পিচ উঠে গেছে?
না, অবশ্যই ওটা ঝুঁকিপূর্ণ এবং আপনার এই যে পিচের পরিবর্তে আপনার ইয়া দিছে, আলকাতরা দেওয়ার কারণে, পুরা মোবিল দেওয়ার কারণে আপনার রাস্তা নাজুক পরিবেশ।
তো অন্য আমাদের যারা পথচারীও জানিয়েছেন তারা পিচের প্রতি নিম্নমানের রুট পিচ এবং বিভিন্ন মানের পুরা মোবিল এবং তেল ব্যবহার করছে। তো ভাই আপনার কাছে আমরা জানতে, মাইকটা ধরো, আপনার কাছে জানতে চাই এটা কি পিচ উঠে গেছে কিনা, এই তার দেখা যাচ্ছে কিনা? মাইকটা ধরো, মাইকটা ধরো, মাইকটা ধরো। তা আমরা জানতে চাই, আপনারা দেখছেন
রোদ্রে, অতিরিক্ত রোদ্রে এই বীজ শূন্য আছে গা।
তো পিচ উঠছে এটা কি সত্য নাকি আমরা বানাইছি না আমরা ডালছি?
হ্যাঁ,
এটা
না সত্য হইতো, এই যে বীজ দেওয়া যায়।
পিচ উঠছে না? তো আমাদের ভাই এক ভাই বলছেন যে সত্য ঘটনা, তো আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি।